জোর খাটিয়ে অধিকার দেখানো যায় না, তর্ক করে সম্মান আদায় করা যায় না, ভিক্ষা করে ভালোবাসা পাওয়া যায় না। কারো কাছে আপনি মিনতি করে আগ্রহ পাবেন না, অনুনয় করে সঙ্গ পাওয়া যায় না, চোখের জল ফেলে যত্ন পাওয়া যায় না, কারো পায়ে পড়ে কাউকে আটকে রাখা যায় না। মনে রাখবেন, একলা লড়াই করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। আপনি যদি মনে করেন আপনার সম্পর্কটি এই জায়গায় আটকে আছে, তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন যদি সম্ভব হয়। বেশিরভাগ ক্ষেত্রেই তা সম্ভব হয় না, কারণ আমাদের সমাজের পুরুষরা যখন স্ত্রীদের দুইটা তিনটে বাচ্চা হয়ে যায় তখন তারা স্ত্রীদের অবহেলা করা শুরু করে। তখন তারা খুব ভালো করেই জানে আমার স্ত্রীর তো এখন দুইটা একটা তিনটা সন্তান আছে, সে তো সন্তানের মায়ায় আর সংসার ছেড়ে যেতে পারবে না, ছেড়ে চলে যেতে পারবে না। তাই সে তার ইচ্ছে মতো স্ত্রীর সাথে সাথে খারাপ ব্যবহার করা শুরু করে। পুরুষ মানুষের অতিরিক্ত ভালোবাসা সহ্য হয় না। যখন তারা জানে যে অপর পাশের ব্যক্তিটা তাকে চরমভাবে ভালোবাসে, তখন থেকেই তারা অবহেলা শুরু করে দেয়। আমাদের সমাজের পুরুষ মানুষেরা বেশিরভাগই স্ত্রীকে ভালোবাসে শেষ বয়সে এসে, যখন তাকে ভালোবাসার সময় ছিল, যখন তাকে নিয়ে ঘোরার সময় ছিল, যখন তাকে নিয়ে আনন্দ ফুর্তি করার সময়, তখন তাকে অবহেলায় একটা রুমে বন্দি অবস্থায় আটকে রেখে দেয়, তার জীবনটাকে একদম ছারখার করে মরুভূমি বানিয়ে দেয়। আর যখন পুরুষ মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন তার আর শরীরের জোর থাকে না, মনের জোর থাকে না, আর্থিক জোর থাকে না, বাপ মা থাকে না, ভাই বোন থাকে না, তখন সে নিরুপায় হয়ে স্ত্রীকে ভালোবাসতে শুরু করে। কারণ তখন তার পাশে স্ত্রী ছাড়া আর সে কাউকেই খুঁজে পায় না। সারাটি জীবন দিয়ে সে বিবেচনা করে দেখে স্ত্রী ছাড়া ওই রকমভাবে তার পাশে আর কেউই ছিল না। যাই হোক, আমি ছোট মানুষ, কথা কম বলি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো ভালো আছি। সকালবেলা আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করতেছিলাম, মা কি রান্না করব আজকে? তো মা বলতেছিল যে একদম তো বৃষ্টি হচ্ছে, গত কয়েকদিন ধরেই তো অবিরাম বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। তো মা বলতেছিল যে লেটকা খিচুড়ি রান। তো লেটকা খিচুড়ি রান্না করব, সাথে মুরগির মাংস রান্না করব। আর লেটকা খিচুড়ির মধ্যে কিন্তু একটু shak-sobji দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে কোনো shak-sobji নাই। তো পেঁপে গাছ থেকে একটা পেঁপে পেড়ে আনলাম, আর ওই তো ক্ষেতের মধ্যে ছড়ায় ছিটায় কয়েকটা পুঁইশাকের গাছ ছিল, সেখান থেকে হচ্ছে কয়েকটা পুঁইশাকের পাতা ছিঁড়ে আনলাম। আর প্রথমে হচ্ছে মুগের ডাল ভেজে নিয়েছিলাম এক পোয়া, মুসুরির ডাল নিয়েছিলাম এক পোয়া, আর দুই পোয়া নিয়েছি, এক পোয়া আতপ চাল, আর এক পোয়া নিয়েছি নর্মাল ভাত রান্না করে যে ওই চাল। তো 4 পোয়া চাল ডাল মিলিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো ভালো করে যখন বলক চলে এসেছে তখন আলু, পেঁপে আর পুঁইশাকগুলো দিয়ে দিছি। ওই পাশের চুলাতে খিচুড়িটা হচ্ছে, আর এই পাশের চুলাতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিছি।
তারপর হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি একটু ভালো করে ভেজে একটু নরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা যখন একটু সাদা সাদা হয়ে গিয়েছে তখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, জিরা, ধনিয়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপর আলুগুলো দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে আলু দিয়েছি। তো আপনাদের ভাইয়া গোস্তের তরকারি হোক আর যে কোনো তরকারি হোক আলু খেতে খুব বেশি পছন্দ করে, কিন্তু আমি তাকে সবসময়ই না করি এত আলু খেতে, কিন্তু সে সবসময় গোস্ত রান্না করলে গোস্তের থেকে বেশি আলু টানে আর কি বেশি। তো এই জন্য হচ্ছে অনেকগুলো আলু দিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আমার চাল ডালও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন হচ্ছে আস্তে আস্তে সমস্ত হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প করে লবণ দিয়েছি, ঘন হয়ে যাওয়ার পর দেখে আবার দিব। আর লেটকা খিচুড়িতে আমার কাছে অতিরিক্ত কালার মানে ভালো লাগে না, যে শুকনা মরিচটা দিয়ে যে অনেক বেশি ঝাল করা হয় ওই ঝালটা ভালো লাগে না। লেটকা খিচুড়িতে অনেক বেশি কাঁচামরিচ দিলে ওইটাই খেতে ভালো লাগে। তো আমি অল্প করে হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া আর পরিমাণ মতো আদা রসুনের বাটা দিয়ে বেশ অনেকক্ষণ 10-15 মিনিটের মতন হচ্ছে জাল করে নিয়েছি। এই তো এই পর্যায়ে হচ্ছে বেশ অনেকটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে আর সব কিছু গলে একদম লেটকা লেটকা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঘরে কাঁচামরিচ অল্প ছিল, এজন্য হচ্ছে আমি 10-12টা কাঁচামরিচ ছিল মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিছি। আর অন্য সময় আমি হচ্ছে আস্তই কাঁচামরিচ দেই যখন বেশি থাকে আর কি। আর আজকে যেহেতু খিচুড়িতে মানে ঝালের পরিমাণ কম দিছিলাম, শুকনা ঝালের পরিমাণ, এই জন্য হচ্ছে কাঁচামরিচের মুখটা ফেলে দিয়েছিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখন হচ্ছে খিচুড়িটা বাগার দিয়ে নিব। তো আমাদের বাড়িতে আমার মা সবসময় খিচুড়ি রান্না করার পর এরকমভাবে বাগার দেয়, কিন্তু আমার শাশুড়ি মা হচ্ছে সরাসরি খিচুড়ির মধ্যে ঘি অথবা ডালডা দিয়ে নামিয়ে ফেলে। তো আজকে ভাবলাম যে খিচুড়িটাকে বাগার দেই। তো বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, হচ্ছে ঘি আর ডালডার মধ্যে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। তারপর হচ্ছে সেই ভাজা খিচুড়ি এখন সেই সমস্ত খিচুড়ির মধ্যে হচ্ছে দিয়ে দিছি। তো দেখেন 4 পোয়া চাল ডালের খিচুড়ি, আমাদের কিন্তু ভাত রান্না করলেও হচ্ছে প্রতিদিন 4 পোয়া চালের ভাত লাগে, মানে 1 কেজি চালের ভাত লাগে দুই বেলায়। তো 1 কেজি চালের খিচুড়ি দুপুরে খাওয়া হয়েছে, রাতে খাওয়া হয়েছে, পরের দিন সকালেও খাওয়া হয়েছে, তারপরও ছিল। তো খিচুড়িটা অত বেশি হয়তো বা ভাতের মতো খাওয়া যায় না। এগুলা আসলে মানে চোখে দেখতেই ভাল লাগে আর কি। এগুলা মানে চোখের একটা আছে না, আমাদের চোখের খিদা থাকে, আবার আরেকটা হচ্ছে পেটের খিদা। আমরা কিন্তু অনেক সময় পেট ভরে যাওয়ার পরেও চোখের ক্ষুধার জন্য হচ্ছে আরও খাবার নেই, আরও বেশি করে খাই। তো এই তো বাগার দেওয়ার আরও কিছুক্ষণ পর আমি আরেকটু ঘি খিচুড়ির ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর হচ্ছে লেবু কেটে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে মা বেড়ে দিচ্ছে, আমি রান্না বান্না করে সব কিছু সামনে নিয়ে দিলাম, আর মা হচ্ছে খিচুড়ি মাংস সব কিছু আমাদের পাতে হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিল।
তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানতে পারবো আপনাদের কমেন্টের মাধ্যমে। প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে, কোন দিকটা আমি আরও ভালো করতে পারি, কিভাবে আমি আরও মানে কি করতে পারি, আপনাদের কাছে কেমন করে আমার ভিডিওটা প্রেজেন্ট করলে আপনাদের কাছে ভালো লাগবে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি শেষ করছি খিচুড়ি খেতে খেতে খেতে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।